আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসা নবীর কিতাব কবে থেকে এই পৃথিবীতে এসেছে এবং তার বৈশিষ্ট্য কি? মুসা নবীকে কোন কিতাব দেওয়া হয়েছিল? কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদেরকে গাইড করে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক। যত নবী আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সকল নবীদের সাথে এই গ্রন্থটি ছিল, এটি আল্লাহ তাআলা প্রমাণ করছেন। এমনকি ছয় নম্বর সূরা আল আনামের একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা আতাইনা মূসা আল কিতাব তামামান, অতঃপর আমি দিয়েছি মুসাকে আল কিতাব সম্পূর্ণ। এখন মুসা নবীর কিতাবের বয়স কি চোদ্দশো বছর ধরে? এর উত্তরে আল্লাহ কি বলছেন? আফামান কানা আলা বাইয়িনাতি মির রাব্বিহি ওয়া ইয়াতলুহু শাহিদুম মিনহু ওয়া মিন ক্বাবলিহি কিতাবু মূসা ইমামা ওয়া রাহমা উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মা ইয়াকফুর বিহি মিনাল আহজাবি ফান্নারু মাওইদুহু ফালা তাকু ফি মিরিয়াতিন মিন ইন্নাহুল হাক্কু মির রাব্বিকা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। এগারো নম্বর সূরা হুদ এর সতেরো নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে কিতাবে মুসা অতীতকাল থেকে এসেছে, চোদ্দশো বছর ধরে না। আর কিতাবে মুসাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনের কিতাব, এটি জাতির পিতা ইব্রাহিমের কিতাব। আল্লাহ বলছেন যারা এই কিতাব যেটা ইমামান ওয়াহুদান ইমামান ওয়া রহমাতান, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কিতাব ইমাম হিসেবে এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন এবং রহমত হিসেবে পাঠিয়েছেন, যারা এর উপরে বিশ্বাস করবে তারাই প্রকৃতপক্ষে মুমিন। যারা অবিশ্বাস করবে তাদের জন্য আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ফান্নারু মাউইদু, জাহান্নাম। তারপরে আল্লাহ বলছেন যে তুমি যারা সন্দেহ করে তাদের দলে শামিল হবে না, নিশ্চয় তোমার রবের পক্ষ থেকে এটি সত্য, আন্নাহুল হাক্কু মির রব্বিক ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। অধিকাংশ মানুষ তো জানেই না।
আল কিতাব যে মুসা রাসূলকে সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা দিয়েছেন, মানুষ বিশ্বাসও করতে জানে না, জানেও না। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। তো মুসা নবীর কিতাবটি হচ্ছে এই আল কিতাব, মুহাম্মদুর রাসূলুল্লাহ খাতামান নবীনের কিতাবটি হলো আল কিতাব, ইব্রাহিম রাসূল জাতির পিতা যিনি, তার কিতাবটি হলো আল কিতাব। সকল নবীদের এবং সকল রাসূলদেরকে এই আল কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, যার প্রমাণে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত এবং সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে বলে দিয়েছেন।